আবারও নাহিদ রানার জন্য ব্যাড লাক, কারণ হচ্ছে পাকিস্তানে প্রিমিয়ার লিগ খেলার জন্য তিনি যান জামলির হয়ে, কিন্তু 5টি ম্যাচ অতিবাহিত হয়ে গেল, কিন্তু তাকে সুযোগ দিল না জামলি। সেখানে নতুন একজনের অভিষেক হলেও অভিষেক হলো না নাহিদ রানার। তবে কি বাংলাদেশি পেসারকে নিয়ে ছেলে খেলা করছে পাকিস্তান পিসিএল অর্থাৎ জামলির টিমেরা? বলতেই পারে। জামলি টিমের জন্য অন্তত প্রয়োজন ছিল নাহিদ রানার পেস, কিন্তু নাহিদ রানাকে নিয়ে কোনো আগ্রহই দেখাচ্ছে না জামলি, যার ফলে নাহিদ রানা 5টি ম্যাচ অতিবাহিত হয়ে গেল দলের মধ্যে নেই। বলতে গেলে বাংলাদেশকে রীতিমতো অপমান করছে। পিসিএল বাংলাদেশের দর্শকদের কাছে নাহিদ রানার আকর্ষণীয় পাত্র ছিল, রিশাদও ছিল, কিন্তু বাংলাদেশিদের গুরুত্বই দিচ্ছে না পিসিএলের দর্শকরা বা টিম ম্যানেজমেন্ট। বলতে গেলে অনেকটা হতাশাজনক। অবশ্যই বাংলাদেশের টিমদের প্রয়োজন বা বাংলাদেশ দর্শকদের প্রয়োজন নাহিদ রানা বা তাদের খেলা দেখার জন্য আগ্রহ নিয়ে বসেছিল, কিন্তু কোনোই পাত্তা পাচ্ছে না। এমন খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।